নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। এই টবের যে স্নেক প্ল্যান্টটা ছিল সেটা তো নষ্ট হয়ে গেছে, এই যে আরেকটা লাগিয়েছি। কদিন একটু বাইরে আলো বাতাসে থাক, তারপর এটাকে ঘরে রাখবো। এই গোল মতো টবে লম্বা ধরনের গাছ ভালো লাগবে না, তাই একই রকম গাছ লাগালাম, বেশ ভালো লাগছে। মাটির টবে স্নেক প্ল্যান্টের পাশেই এই টব মানে গাছটা ছিল, সেটাই লাগিয়ে দিয়েছি। গাছ লাগাতে ভালো লাগলেও কিছু তো করার নেই, ব্যালকনির মধ্যেই যে কটা গাছ হয় সে কটাই রেখে যত্ন করার চেষ্টা করি। গাছগুলো জল দিয়ে ঘরের কাজে হাত দেব। হাজবেন্ড, মেয়ে সবাই ঘুম থেকে উঠে গেছে, এবার একসাথে সব ঘরগুলো ঝটপট করে ক্লিন করে নিতে পারবো। এরই মধ্যে আমার হাতের এক্সারসাইজ করা, ডিটক্স ওয়াটার খাওয়া সব হয়ে গেছে। এদিকে মেয়ের শরীরটাও খুব একটা ভালো নেই, ও আবার গিয়ে ঠাকুর ঘরে শুয়েছে। বছরে 2-3 বার গলার ভিতরে লাল হয়ে একটু ইনফেকশান মতো হয়ে জ্বর আসে। যতদিন না ইনফেকশানটা কমছে ততদিন জ্বরটাও থাকে। ডাক্তারও দেখিয়েছি, অ্যান্টিবায়োটিক খেলে পরে কমে যায়, তাই এখন এরকম হলে পরেই ওষুধগুলো এনে খাওয়াই। 4-5 দিন পর কমে যায়, কিন্তু অ্যান্টিবায়োটিক খেলে না আবার বমি বমি ভাব হয়, তখন আবার কোনো খাবার খেতে পারে না। সারা বছর এই বিষয়টা নিয়ে খুব চিন্তায় থাকি যে কখন ইনফেকশান হয়ে জ্বর আসবে। সারা বছর যদি উষ্ণ গরম জল দিয়ে দিনে দুবার গার্গিল করে তাহলে ইনফেকশানটা হওয়ার চান্স কম থাকে, কিন্তু সারা বছর তো দুবেলা করা সম্ভব হয় না, যথারীতি একটু গাফিলতি দিলেই ইনফেকশান শুরু হয়ে যায়। ঘরগুলো গোছাতে গোছাতে মনে পড়ল সোনার সাথে কথা বলতে বলতে বাসি জামা চেঞ্জ করার সময় যে কটা জামা কাপড় ধুয়ে দিয়েছি মেলতে ভুলে গেছি, তাই আগে এগুলো ব্যালকনিতে মেলে দিলাম। পরে অবশ্য আরও কাছাকাছি করতে হবে, সেগুলো ছাদে গিয়ে মেলে দিয়ে আসবো, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। শুকিয়ে গেলে তুলে এনে রাখতে হবে তাড়াতাড়ি করে। আজকে আবার আমার খুবই পছন্দের খুবই প্রিয় একটা জায়গায় যাবার আছে, তাই ঘরের কাজ, রান্নাবান্না, স্নান, পুজো সব কিছু সময়ের মধ্যেই শেষ করতে হবে।
প্রথমে ভেবেছিলাম সোনার শরীরটা ভালো নেই তাই যাব না। তারপর সোনা বলল ও কলেজে যাবে, কিছু প্র্যাকটিক্যাল কাজ আছে, যেতেই হবে। তা ও 10টা 20 নাগাদ কলেজে যাবে আর আসবে ওই বিকেল 5টার সময়। তাই ভাবলাম তাহলে যাব। আর সব জায়গায় ইচ্ছে হলেও তো সব সময় যাওয়া যায় না, আর যাওয়ার সুযোগও হয় না। আমার মতো হাউসওয়াইফদের প্রতিনিয়ত ঘরের একই রকম কাজ করতে করতে মাঝে মাঝে একটু হলেও আমরা ক্লান্ত হয়ে পড়ি, আবার কখনো কখনো বোরও হয়ে যাই। সাথে সাথে আমি তো বিভিন্ন রকমের হাউসওয়াইফদের এনার্জেটিক ভিডিও দেখে অনেকটা মোটিভেট হই। আবার মাঝে মাঝে নিজের পছন্দের কোনো জায়গায় গিয়ে যদি একটু মানসিক শান্তি পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। সেরকমই একটা জায়গায় আজকে যাব, যাবার আনন্দে আমার কাজের এনার্জিটাও দ্বিগুণ হয়ে গেছে। কথা বলতে বলতে সোনার ঘরের বিছানাটা ক্লিন করে সমস্ত ফার্নিচার একটু হালকা হাতে ডাস্টিং করে নিচ্ছি। যতই গুছিয়ে রাখে না কেন সব কিছু, ড্রেসিং টেবিলটা একটু হলেও অগোছালো হয়েই যায়। ওপর দিয়ে একটু ক্লিন করে জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। আমার সোনার এই ডলটা না অনেক বছরের, এটাকে যতটা সম্ভব যত্ন করে রাখার চেষ্টা করি। এর টুপি, সোয়েটার মাঝে মাঝে কেচেও দিই। অনেক বছরের হলেও এখনও নতুনের মতো দেখতে লাগে। এদিকে সোনার খাবারটাও ওকে দিয়ে দিলাম, ও খেতে থাকুক। এই ফাঁকে আমি ঘরগুলো সব ঝাড় দিয়ে ভালো করে মুছে নেব। হাজব্যান্ড এদিকে বাজারে গেছে, ঘরে সবজি বাজার সব রয়েছে, শুধু মাছ আনতে গেছে। মাছের ঝোল রান্না করলে আর সেরকম কিছুই প্রয়োজন হয় না আমাদের। আর একটা কিছু ভাজা করে নেব, তাহলেই আমাদের হয়ে যাবে। গত দিনের ভিডিওতে পরিমল সরকার আইডি থেকে কাকিমা কমেন্টস করেছেন, নন্দিনী খুব ভালো লাগলো, তোমার ঘর সংসার ভারী সুন্দর, তোমার কথাবার্তাও খুব গোছানো ও সুন্দর, বাপের বাড়ি দেখলে মনটা উদাস হয়ে যায়, সাবধানে থেকো। কেমন আছেন কাকিমা? আশা করি ভালো আছেন, আর আশীর্বাদ করবেন যেন এভাবেই সুন্দরভাবে ঘর সংসার করতে পারি। আর কথাটা সত্যি, যে কারণেই হোক না কেন বাপের বাড়ি দেখলে প্রতিটা মেয়েদেরই মনটা অন্যরকম হয়ে যায়। প্রিয়াঙ্কা পাপিয়া ফ্যামিলি ব্লগ থেকে লিখেছেন, খুব সুন্দর হয়েছে দিদিভাই, পাশে থেকো। Thank you, তোমরাও ভালো থেকো। আর একটা কথা, আমি প্রত্যেকের ভিডিও আমার আইডি অন্য আরেকটা আইডি থেকে দেখি, এই আইডি থেকে দেখি না। সবার পাশে থাকার একটু হলেও চেষ্টা করি যাতে সবাই একটু হলেও উপকৃত হয়।
রান্নাবান্না আজকে আর শেয়ার করলাম না, মাছের ঝোল আর পেঁয়াজকালি আলু ভাজা করেছিলাম। এখন ঝটপট করে গ্যাস ওভেন কাউন্টার টপ পরিষ্কার করে নিচ্ছি। একার সংসারে এই একটা অসুবিধে, কোনো কাজ ফেলে রেখে যেতে পারি না। যতটা সম্ভব করার চেষ্টা করি, ফেলে রেখে গেলে তো কোথাও থেকে ফিরে এসে সে আমাকেই করতে হবে। এর থেকে ভালো কাজ করে রেখে গেলে ফিরে এসে নিশ্চিন্ত মনে রেস্ট নিতে পারবো। মুস্তাফারদিন লিখেছে, আপু আমি বাংলাদেশ থেকে বলছি, তোমার ভিডিও ভালো লাগে, thank you, ভালো থাকবেন। মিনারা সোনার সংসার থেকে লিখেছেন, জানো তোমার মুখে নিজের নাম শুনে খুব ভালো লাগে, আপন আপন মনে হয়। আর চাউমিনটা খুব লোভনীয় হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে ইয়াম্মি। Thank you তোমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য, আর ভিডিওর মাধ্যমে তোমার সাথে আমার পরিচয়। প্রতিদিনের কথোপকথনের মাধ্যমে একটা আপন আপন ব্যাপার তো চলেই আসে, তাই না? আর চাউমিনটা যারা যারা খেয়েছে তারা সবাই বলেছে সত্যিই খুব ভালো হয়েছে। চলে এসো একদিন করে খাওয়াবো। আজকে যাচ্ছি নৈহাটির বড়মার কাছে পুজো দিতে। মেনলি আজকে হাজব্যান্ডই বড়মার কাছে যাওয়ার কথা বলেছিল, অনেক দিন ধরেই বলছিল যাব যাব। যাই হোক, রেডি হয়ে আমাদের ওখান থেকেই একেবারে মিষ্টিটা কিনে নিলাম। বাদবাকি সব কিছু মন্দিরের কাছে গিয়েই কিনবো। কালী পুজোর আগে একবার গিয়েছিলাম, তখন ট্রেনে করে গেছিলাম। আজকে হাজব্যান্ডের সাথে বাইকে করে যাচ্ছি।
কোথায় দোকানটা? ওর মনে আছে।
এই যে বড়মার পুজো দিতে লাইনে দাঁড়িয়ে আছি। কালী পুজোর দুদিন আগে যতটা না লাইন ছিল, আজকে তার থেকেও বেশি লাইন। কেন বুঝতে পারলাম না। সবাই বলছে এত ভিড় কেন, সবাই তো অবাক। লাইনে প্রায় 40-50 মিনিট দাঁড়িয়েছিলাম। দুপুরে বড়মার মন্দির একটায় বন্ধ হয়ে যায়, আর টেনশন হচ্ছিল যে একটার আগে পুজো দিতে পারবো তো।
সবাই দিবে, বাপরে বাবা।
লাইনে ভিড়ের মধ্যে অনেকক্ষণ দাঁড়ালেও ভেতরে বেশ ভালোই পুজো দিতে পেরে খুব শান্তি লাগছে। প্রতিদিন বড়মার কাছে যে কত শত শত মানুষ মনস্কামনা পূরণে পুজো দিতে আসে, সেটা তো পুরো ভাবার বাইরে। তাই তো মন্দিরের বাইরে লেখা, ধর্ম হোক যার যার, বড়মা সবার।
পুজো দিয়ে বাড়িতে এসেছি দুপুর 1:15 নাগাদ। তারপর খাওয়া দাওয়া করে দুপুরে বেশ লম্বা একটা ঘুম দিয়েছি। আর অনেক দিন পর দুপুরে ঘুমালাম, ঘুমটাও বেশ ডিপলি হয়েছিল। ঘুম থেকে উঠে ড্রেস চেঞ্জ করে এখন ঘরে সন্ধেবাতিটা দিয়ে দিচ্ছি। এরই মধ্যে সোনাও কলেজ থেকে চলে এসেছে। সারা ঘরে ধূপ ধুনো দিয়ে এখন তুলসী তলায় সন্ধেটা দিয়ে চা করে নেব। সন্ধেবেলায় পুরো ঘরে ধূপ ধুনো দেওয়ার পরে পুরো এনভায়রনমেন্টটাই চেঞ্জ হয়ে যায়। বেশ কড়া করে 3 কাপ দুধ চা করে নিলাম। দুধ চায়ের প্রতি ভালোবাসাটা আমার বহুদিনের। এখন তো আমার মেয়েরও এই অভ্যাসটা হয়ে গেছে। শীত, গ্রীষ্ম, বর্ষা সব সময় দুধ চা খেতেই পছন্দ করি। সারাদিনে 1 কাপ হলেও দুধ চা লাগবে। লিকার চাও খাই, খাই না তা না, কিন্তু খুব একটা না পছন্দ করি না। এখন এমন পরিস্থিতি আসে অনেক অনেক সময় লিকার চাও খেতে হয়। তাই আমার মনে হয় যে কোনো পরিস্থিতিতে মানিয়ে গুছিয়ে নিতে সব সময় সব রকম অভ্যাস থাকাই ভালো। দুধ চায়ের সাথে যে কোনো বেকারি বিস্কুট খেতে বেশ ভালো লাগে। তবে এখন সমস্ত বেকারি বিস্কুটগুলোতে না খুব মিষ্টি দেয়, আর মিষ্টি জাতীয় জিনিস খেতে আমি ভালোবাসি, কিন্তু এত মিষ্টি দেয় যে চায়ের সাথে খুব একটা ভালো লাগে না। এর জন্য এখন খুব একটা সেটা খাওয়াও হয় না। চা খেয়ে চায়ের বাসনগুলো ধুয়ে রেখে সকালে ছাদে যে জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেছি সেগুলোই এখন ভাঁজ করে নিচ্ছি। এগুলো জায়গা মতো গুছিয়ে রাখতে রাখতে দোকান থেকে আয়রন করা আবার কিছু জামা কাপড় হাজব্যান্ড নিয়ে আসলো, সেগুলোও একেবারে জায়গায় মতো গুছিয়ে রাখবো। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে পারেন, আর একটু বেশি ভালো লেগে থাকলে কমেন্টস এবং সাবস্ক্রাইবও করে নিতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চাইলে বেল বাটন অপশানটিও ক্লিক করে রাখতে পারেন, এতে ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যাবে আর সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। এই জামা কাপড়গুলোর মধ্যে আমার একটা শাড়ি, একটা মেয়ের প্যান্ট আছে, বাকি সব হাজব্যান্ডের। সারা সপ্তাহে যত জামা কাপড় কাচাকাচি করি তার মধ্যে হাজব্যান্ডেরই সব থেকে বেশি থাকে। আর এই শীতকালে এত জামা কাপড় হয় ঘরে যে ভাঁজ করতে করতে অনেকটা সময় পার হয়ে যায়। জামা কাপড়গুলো গুছিয়ে রাখতে রাখতে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে এই আশা নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।